আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কালকে আমাকে কমেন্ট সেকশনে বলতেছেন যে আমরা যাতে ইয়ে নেই, বেল্ট ওয়ালা যে স্যানিটারি ন্যাপকিনগুলো ছিল এগুলো নেই। দেখেন এগুলো কিন্তু বেল্ট ওয়ালা, ঠিক আছে? কালকে আমরা সাতান্ন পিস ছিল নিছি, শর্ট ছিল, বাট আজকে আমরা আরো এক দেড়শো পিস নিছি। অলমোস্ট টু হান্ড্রেড প্যাকেট আমরা নিতেছি এই ন্যাপকিনটা, কারণ ওখানে অনেকেই বলতেছে এটা নাকি শর্ট। তাছাড়া আপনাদেরকে দেখাই, কালকে আমরা পানি নিছিলাম মাত্র কয় কেস, বিশ তিরিশ কেস হবে, বাট আজকে অলমোস্ট একশো কেস পানি, মানে বারোশো বোতল পানি আমরা নিচ্ছি। কোনোগুলো দুই লিটার আছে, কোনোগুলো এক লিটার আছে। তাছাড়া আমরা আরো কোয়ান্টিটি বাড়াইছি। আপনারা যদি দেখেন আমরা কালিজিরা নিচ্ছি, খেজুর নিচ্ছি, এমনকি পানির বিশুদ্ধতা অভাব দেখে আমরা বিশুদ্ধ করার জন্য ফিটকারি পর্যন্ত নিচ্ছি। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিস্কিট নিচ্ছি, প্লাস আজকে আমরা বন, রুটি বা কলা এই ধরনের জিনিসপত্র নিচ্ছি। আপনারা যদি দেখেন কোয়ান্টিটি আরো বেশি, প্রায় কালকে আমাদের ছিল বাজেট পাঁচ ছয়শো মানুষের, বাট আমার এই এখন যে পরিমাণ খাবার মনে হচ্ছে নয়শো থেকে এক হাজার মানুষের, কি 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 মনে হয় নয়শো থেকে এক হাজার মানুষ খেতে পারবে।
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই এই খাবারগুলো আমরা নিচ্ছি অলরেডি। এমনকি আমাদের আরো আরো আমাদের এলাকা থেকে আরো কিছু মানুষজন নৌকা নিচ্ছে, নৌকা নিয়ে যাচ্ছে, ঠিক আছে? প্লাস এই ট্রাকটাতে কিন্তু আমরা নৌকা উঠাবো। এখানে জাস্ট আমরা খাবার খাবারগুলো উঠাচ্ছি, পরে আমরা নৌকা উঠাবো এবং নৌকা উঠানোর পর আপনারা আপডেট পাবেন। ধন্যবাদ।